কি রে মা মিনা, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? তুই মন খারাপ করে বসে থাকলে আমার একটুও ভালো লাগে না রে মা।
বাবা, মা আমাকে ছেড়ে কেন চলে গেল? আমার যে মায়ের জন্য অনেক কষ্ট হয় বাবা। মা কেন আকাশে চলে গেল বাবা? আমার যে মাকে ছাড়া কিছুই ভালো লাগে না। তুমি আমার মাকে আমার কাছে এনে দাও না বাবা। মিচকে দাদা, তুমি এসেছো? আমি পরের বাড়ির বউ, কয়বেলা এসে রান্না করে দিয়ে যাব মিচকে দাদা। তোমার মেয়েটা না খেয়ে থাকে যে দাদা, তার মায়ের জন্য। আমি বলি কি দাদা, মেয়েটাকে দেখাশুনো করার জন্য একটা বিয়ে করো।
হ্যাঁ গো বোন, আমার মেয়েটা আসলেই তার মাকে ছাড়া ভেঙে পড়েছে। মেয়েটা মা মরার পর থেকে একদমই খাওয়া দাওয়া করছে না। মা মিনা, কোথায় গেলি রে তুই? তাড়াতাড়ি এদিকে আয়, দেখ আমি তোর জন্য কাকে নিয়ে এসেছি। আমি তোর জন্য মা নিয়ে এসেছি রে মা। এই হলো তোর নতুন মা। আজ থেকে তুই একে মা বলে ডাকবি।
মা, সত্যি তুমি আমার মা? তুমি আমার মা হও? তুমি আমাকে আমার মায়ের মতো আদর করবে, খাইয়ে দেবে, গল্প শোনাবে। হ্যাঁ মা, আজ থেকে আমি তোমার মা হই। আমি তোমাকে অনেক আদর করব, আমার নিজের হাতে করে খাইয়ে দেব, তোমার সাথে গল্প করব, তোমার সাথে আমি সবই করব।
কি গো বউ, রান্না হয়েছে? আমার না ভীষণ খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও তো বউ। তাড়াতাড়ি আমাকে খাবার দাও বউ, তারপর আমি কাজের সন্ধানে যাব।
কি রান্না করব আমি? তুমি কি কোনো বাজার করেছো? প্রতিদিন এই ডাল ভাত খেতে কারো কি ভালো লাগে বলো? কি কাম কাজ করো তুমি যে একটু ভালো মন্দ বাজার করতে পারো না? এরপর থেকে ভালো মন্দ বাজার না করে আনলে তোমার ভাত খাওয়াই আমি বন্ধ করে দেব। বাজার থেকে মাছ মাংস নিয়ে আসো, যাও। এই যে নবাব নন্দিনী, কোথায় গিয়েছিলি তুই? ঢিং ঢিং করে ঘুরে বেড়ালে কি হবে? আর সারাদিন নেচে বেড়ালে চলবে? তুই বাড়িতেই থাক, আমি একটু বাঘিনী মামির বাড়ি গেলাম, দেখি কোনো কাজের সন্ধান পাই কিনা। ঠিক আছে মা, তুমি এখন যাও। তবে মা, তুমি সবসময় আমাকে বকাবকি করো কেন?
আমাকে কি তুমি একটু ভালোবাসতে পারো না মা? এই কথা বলে মিচকের বউ বাঘিনীর বাড়িতে যায় কাজের সন্ধানে। বাঘিনী কাকি, আপনার বাড়িতে কি কোনো কাজের লোক লাগবে? আমার না একটা কাজের ভীষণ প্রয়োজন। হ্যাঁ রে, আমি একটা কাজের লোকই খুঁজছিলাম। তা তুমি কি কি কাজ করতে পারো শুনি? আমার ঘরে সব কাজই করতে হবে, পারবে কি তুমি? হ্যাঁ মামি, আপনার ঘরের কাজ যা যা আপনি করাতে চান তাই আমি আপনাকে করে দেব। শুধু মাস শেষে আমাকে সময় মতো বেতনটা দিলেই হবে। হ্যাঁ গো, আমি না বাঘিনী মামিদের বাড়িতে কাজ করতে গিয়ে তাদের আলমারিতে অনেক সোনা গয়না টাকা পয়সা দেখেছি। তুমি ওখান থেকে কিছু গয়না এনে দাও না আমাকে চুরি করে। তুমি বিয়েতে তো আমাকে কোনো গয়নাই দিলে না। আমার অনেক শখ জানো, আমি অনেক গয়না পরবো বড় লোকদের বউদের মতো।
কি এগুলো কি বলছো বউ তুমি? এত লোভ করা কিন্তু ভালো না, অল্পতেই সন্তুষ্ট থাকো। চুরি করতে গিয়ে যদি ধরা পড়ি তখন কি হবে বোঝো তুমি?
কি বলছো তুমি এসব? নিজের তো কিনে দেওয়ার মুরদ নেই, চুরি করে এনে দিতে বললাম তাও তুমি করবে না। এই বুঝি তুমি আমাকে ভালোবাসো। এরপর মিচকে তার বউয়ের কথায় চুরি করতে ঢুকে যায় বাঘের বাড়িতে। মাঝরাতে মিচকে বাঘের আলমারি থেকে সোনা দানা চুরি করতে থাকে, আর ঠিক তখনই শব্দে বাঘ মামার ঘুম ভেঙে যায়। ওয়াও ওয়াও, অটো, ওই দেখো আলমারির সামনে কিসের যেন একটা শব্দ হচ্ছে। আরে আবার সোনা দানা চুরি করতে চোর এলো না তো? তারপর বাঘ মিচকে শিয়ালকে চুরি করতে দেখে অনেক মারধর করে আর চুরির দায়ে মিচকেকে পুলিশের হাতে ধরিয়ে দেয়। পুলিশ কাকু, পুলিশ কাকু, আমার বাবাকে ধরে নিয়ে যেও না, আমার বাবাকে ছেড়ে দাও। আমার বাবা ছাড়া কেউ নেই এই পৃথিবীতে। আমার মাও আমাকে ছেড়ে চলে গেছে। তুমি আমার বাবাকে ছেড়ে দাও পুলিশ কাকু। আমার সৎ মা আমাকে একটুও ভালোবাসে না। তুমি যেও না বাবা আমাকে ছেড়ে। আমি এবার কাকে নিয়ে বাঁচবো? পুলিশ কাকু, আমার বাবাকে ছেড়ে দাও।